দাঁইহাট শহর তৃণমূল কংগ্রেস পরিচালিত ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ হল শনিবার। দাঁইহাট পৌরসভার অন্তর্গত চোদ্দটি ওয়ার্ড থেকে চোদ্দটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। তাদের মধ্যে তেরোটি ম্যাচ খেলার পর পাঁচ ও ন নম্বর ওয়ার্ড এই ফাইনাল খেলায় পৌঁছায়।
দু হাজার সাত সাল থেকে খেলাটা চলছে। আমাদের অধ্যাপক তুহিন সামন্তকে চান্ডুলি উচ্চ বিদ্যালয়ের নির্বাচনে অভিভাবকদের যে নির্বাচন আমরা হারিয়েছিলাম, তার স্মৃতি ওই তুহিনদা মারা যায়, তারপরেই হচ্ছে শহীদ হওয়ার পরেই আমরা সেই খেলাটা শুরু করি এবং তুহিনদার নামে খেলাটা উৎসর্গীকৃত। আর সেই সঙ্গে আমাদের পুরো আমাদের যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বোর্ড ইলেকশনের প্রার্থী ছিল আমাদের দাঁইহাট পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান মদনমোহন দের পুত্র মনোজিৎময় দে, তাকেও আমরা হারিয়েছি। তাদের দুজনের স্মৃতিতেই ওই ছাত্রনেতা মনোজিৎময় দে এবং তখনকার যুব নেতা তুহিনদার স্মৃতিতে এই খেলাটা আমরা দু হাজার সাত সাল থেকে শুরু করি।
বারো ওভার ব্যাট করে পাঁচ নম্বর ওয়ার্ড একশো চুয়াল্লিশ রানের টার্গেট দিয়েছিল। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে একশো চুয়াল্লিশ রান করে তিন উইকেটে পাঁচ নম্বর ওয়ার্ডকে হারিয়ে জয়ী হয় ন নম্বর ওয়ার্ড। ফাইনাল খেলায় যৌথভাবে ম্যান অফ the match নির্বাচিত হন বিশ্বজিৎ মজুমদার ও সায়ন সরকার। গোটা টুর্নামেন্টের সেরা প্লেয়ার হিসেবে নির্বাচিত হন ন নম্বর ওয়ার্ডের বিশ্বজিৎ মজুমদার।
সকলেই জানি যে দাঁইহাট শহরের ছাত্র পরিষদ, যুব তৃণমূল এবং তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ থেকে নয়, আমরা যখন কলেজে ছাত্র পরিষদ করতাম তখন থেকেই এই খেলা অনুষ্ঠিত হয়। প্রায় অনেক বছর ধরে দাঁইহাট শহরের এই ওয়ার্ড ভিত্তিক ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং প্রত্যেকটি ওয়ার্ড এই খেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং এই খেলাকে ঘিরে দাঁইহাট শহরের উৎসাহ উদ্দীপনা থাকে চোখে পড়ার মতো। আজকের এই খেলায় যার নেতৃত্বে আমাদের দাঁইহাট শহর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি মাননীয় রাধানাথ ভট্টাচার্য মহাশয়, সঞ্চালক এবং দাদা পার্থ মোদক উপস্থিত রয়েছেন, দাঁইহাট পৌরসভার চেয়ারম্যান মাননীয় প্রদীপ রায় উপস্থিত আছেন, দাঁইহাট পৌরসভার কাউন্সিলরবৃন্দ, পঞ্চায়েত কাটোয়া দুই পঞ্চায়েত সমিতির সভানেত্রী মাননীয় শুভ্রা বর্মন, পূর্তের কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, জেলা পরিষদের সদস্য নিতাই মুখার্জি সহ আমাদের আগে কিছুক্ষণ আগে উপস্থিত ছিলেন আমাদের সকলের অভিভাবক পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি মাননীয় বিধায়ক শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়। বক্তব্য দীর্ঘায়িত করব না। বিভিন্ন ওয়ার্ড এই খেলায় অংশগ্রহণ করেছিলেন এবং আজকের যে চূড়ান্ত পর্যায়ের খেলা হলো সেই খেলায় ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছিলেন পাঁচ নম্বর ওয়ার্ড এবং ন নম্বর ওয়ার্ড।
ন নম্বর ওয়ার্ড আজকে বিজয়ী হয়েছে। ন নম্বর ওয়ার্ডকে অসংখ্য ধন্যবাদ। তারা আগামী দিনে আরও সুন্দরভাবে খেলাধুলা করবে এবং আরও বড় জায়গায় যাবে, এই শুভকামনা রইল। এবং যে পাঁচ নম্বর ওয়ার্ড পরাজিত হলো, আশা রাখবো আগামী দিনে তারা আর আরও সুন্দরভাবে খেলাধুলা করে আগামী দিনে কোনো হতাশা না নিয়ে আগামী বছরের যে এখানে ওয়ার্ড ভিত্তিক ক্রিকেট প্রতিযোগিতা হবে সেই প্রতিযোগিতায় তারা সফল হবে, এই শুভকামনা করি।
খেলা শেষে জয়ী ও রানার্স আপ দুই দলকেই নগদ পুরস্কার সহ ট্রফি দেওয়া হয়। এছাড়া বিভিন্ন কৃতি খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। শনিবার এই ম্যাচ দেখতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক দিগন্ত কুমার পাল, দাঁইহাট শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রাধানাথ ভট্টাচার্য, দাঁইহাট পৌরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার রায়, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, প্রাক্তন চেয়ারম্যান সন্তোষ কুমার দাস, দলের কাটোয়া দু নম্বর ব্লক সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি সহ দলের স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থকেরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।